আগষ্ট মাসে একটানা বারো দিন স্কুল ছুটি, কবে কবে এই ছুটি রয়েছে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। স্কুলের ছাত্রছাত্রীদের জন্য আবারও একটানা বিরাট ছুটি আসতে চলেছে। সেই গরমের ছুটির পর থেকে তেমন কোনো বড় ছুটি স্কুল কলেজগুলির ছাত্রছাত্রীরা পায়নি। এর মধ্যেই পরবর্তী বছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের প্রস্তুতি শুরু হয়েছে। অন্যান্য শ্রেণীর ছাত্রছাত্রীদের পরীক্ষার সিলেবাসও বেশ কিছুটা এগিয়ে গিয়েছে। অপরদিকে দু হাজার পঁচিশ সাল জুলাই মাস পেরিয়ে আগস্ট মাস শুরু হতে চলেছে। নতুন মাস করার আগেই ছাত্রছাত্রী এবং অফিস কর্মীদের চোখ থাকে ছুটির দিনগুলির ওপর। এবারে নতুন মাসে একাধিক ছুটির ঘোষণা করা হয়েছে। এই মাসেই রয়েছে ভারতের জাতীয় উৎসব স্বাধীনতা দিবস। এর পাশাপাশি আরও কোন কোন দিনে ছুটি থাকবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সালের বিগত মাসগুলিতে বিভিন্ন ছুটি থাকলেও গ্রীষ্মকালীন ছুটির পর থেকে একটানা ছুটি পড়েনি রাজ্যের বিদ্যালয়গুলিতে। তবে ছাত্রছাত্রীদের সেই ছুটি না পাওয়ার কষ্ট এবারে ঘুরতে চলেছে আগস্টে। এই মাসের শুরুতেই রয়েছে রাখি বন্ধন উৎসব। এর পাশাপাশি স্বাধীনতা দিবস, জন্মাষ্টমী, গণেশ চতুর্থীর মতো একাধিক বড় উৎসব রয়েছে আগস্ট মাসে। সব মিলিয়ে এই মাসে একটানা অনেক দিন ছুটি থাকবে রাজ্যের ছাত্রছাত্রীদের। এর পাশাপাশি আগস্ট মাসে রয়েছে পাঁচটি শনিবার এবং পাঁচটি রবিবার। আগস্ট মাসে কোন কোন দিন বন্ধ থাকবে রাজ্যের বিদ্যালয়গুলি? সাধারণত বিভিন্ন স্থানীয় উৎসব অনুষ্ঠানের পাশাপাশি জাতীয় বা রাজ্যের বিশিষ্ট উৎসবে স্কুল কলেজ বন্ধ রাখা হয়। এছাড়াও দ্বিতীয় এবং চতুর্থ শনি শনিবার এবং রবিবার বন্ধ থাকে রাজ্যের সমস্ত ব্যাংকগুলি। যদিও প্রতিটি রবিবারের স্কুল কলেজ থেকে শুরু করে যে কোনো সরকারি প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। আগস্ট মাসে এমনই একাধিক ছুটির ঘোষণা ইতিমধ্যেই করা হয়েছে। আগস্ট মাসের শুরুতেই দুই ও তিন তারিখ প্রথম শনি এবং রবিবার হওয়ার কারণে স্কুল কলেজগুলি বন্ধ থাকবে। যদিও একাধিক বিদ্যালয় দুই তারিখ অর্থাৎ শনিবার অর্ধ দিবস হিসেবে খোলা থাকবে। এরপর নয় আগস্ট দু হাজার পঁচিশ তারিখে দ্বিতীয় শনিবার হওয়ার পাশাপাশি রয়েছে রাখি বন্ধন উৎসব। এই উপলক্ষে রাজ্যের সমস্ত বিদ্যালয়, কলেজ, অফিস, আদালত বন্ধ রাখা হবে। অপরদিকে তার পরের দিন অর্থাৎ দশই আগস্ট রবিবার সমস্ত সরকারি কার্যালয়ের পাশাপাশি স্কুল কলেজগুলো বন্ধ থাকবে। এরপর এগারো তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত একটানা স্কুল কলেজ খোলা থাকবে। সরকারি সরাসরি পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস হিসাবে বিদ্যালয়গুলি পঠন পাঠন বন্ধ রাখা হবে। যদিও ওই দিন একাধিক বিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয় এবং পতাকা উত্তোলনের জন্য ছাত্রছাত্রীদের বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত থাকা অনেক সময় বাধ্যতামূলক থাকে। এর পরের দিন অর্থাৎ ষোলোই আগস্ট শনিবার জন্মাষ্টমী উপলক্ষে স্কুল কলেজ সব কিছুই বন্ধ রাখা হবে। অপরদিকে সতেরোই আগস্ট রবিবার থাকায় স্বাভাবিকভাবে সমস্ত কার্যালয় বন্ধ থাকবে। অর্থাৎ এই সময় ছাত্রছাত্রীরা একটানা তিন দিন ছুটি উপভোগ করতে পারবেন। সতেরোই আগস্টের পরে একেবারে তেইশ চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে চতুর্থ শনিবার এবং রবিবার হিসেবে বন্ধ থাকবে বিদ্যালয়গুলি। এরপর পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ বিদ্যালয়ের পঠন পাঠন জারি থাকবে। যদিও সাতাশ তারিখ বুধবার পুনরায় বিদ্যালয় বন্ধ থাকবে গণেশ চতুর্থী উপলক্ষে। এরপর ওই সপ্তাহেই তিরিশ তারিখ ও একত্রিশ তারিখ শেষ শনি এবং রবি উপলক্ষে স্কুল কলেজগুলি ছুটি থাকবে। সব মিলিয়ে দেখতে গেলে আগস্ট মাসে একসাথে বারো দিন বন্ধ থাকছে পশ্চিমবঙ্গ রাজ্যের বিদ্যালয়গুলি। ছাত্রছাত্রীদের জন্য জুনের পর আবারও পরপর ছুটির ঘোষণা রয়েছে আগস্ট মাসে। যদিও এরপরে সেপ্টেম্বর মাসে দুর্গাপুজো উপলক্ষে একাধিক ছুটি ঘোষণা ইতিমধ্যেই হয়ে গিয়েছে। এক কথায় বলতে গেলে আগস্ট ও সেপ্টেম্বর মাসে বিদ্যালয়ে অগুন্তি ছুটি পেতে চলেছেন ছাত্রছাত্রীরা।